শুধুমাত্র একটা ডিম দিয়ে আর একটু আটা দিয়ে যে এত মজার রেসিপি তৈরি হয়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজার একটা রেসিপি। ঝটপট তৈরি হয়ে যায়, খেতেও হয় খুব সুস্বাদু। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সববার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। নতুন করে যে হাইপ বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তো বানিয়ে নিয়েছিলাম এরকম রুটি তরকারি, কুমড়োর তরকারি দিয়ে এরকম রুটি, সুজির পায়েস, কিন্তু খুব স্বাস্থ্যকর একটা জলখাবার। তো প্রায়ই আমি এটা বানিয়ে থাকি, তেমনই একদিন বানিয়ে নিয়েছিলাম। আর এই বানিয়ে নেওয়ার পর যখন এই রুটির আটার যে মাখা সেটা বেড়ে যায়, তখন আমরা প্রায়শই এটা ফ্রিজে ভরে রাখি। সেরকমই আমিও ভরে রেখেছিলাম। আর এই রুটির মাখা যদি থাকে রেডি করা, তাহলে ঝটপট এরকম রেসিপি বানিয়ে নেওয়া যেতেই পারে। হঠাৎ করে কোনো বাড়িতে অতিথি এলে বা নিজেদের কিছু ভালো কিছু খেতে মন চাইলে বা বাচ্চারা কোনো কিছু খাবার আবদার করলে তখন ঝটপট একটা ডিম ফেটিয়ে নিয়ে এই রেসিপিটা কিন্তু অনায়াসে বানিয়ে নেওয়া যেতে পারে। তেমনই ফ্রিজ থেকে আটার মাখাটা বের করে নিয়ে ভালো করে একটুখানি ঠেসে নিয়ে এরকম রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা একটা বাটির মধ্যে রেখে তাতে একটা ডিম আমি পেঁয়াজ, লঙ্কা, সামান্য পরিমাণ নুন দিয়ে যেমন করে আমরা অমলেট বানাই ঠিক সেইভাবে এরকম ফেটিয়ে নিয়েছি। তো আমি একটা ডিম দিয়েই তিনটে বানিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। আশা করি আমার থেকে আরও বেশি ভালো আপনারা আর সুস্বাদু বানাতে পারবেন। তো এবার এরকম পুঁটলির আকারে গড়ে নিয়ে তেলের মধ্যে একটু ডিপ ফ্রাই করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এরকম সময় নিয়ে ভেজে নিলে ওপর থেকে হবে ক্রিস্পি আর ভেতরটাও খুব সুন্দর কুক হয়ে যাবে। আর গরম গরম টমেটো কেচাপের সাথে খেতে তো অসাধারণ লাগবে। তো আমার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খেয়েছে আর খুব প্রশংসা করেছে। তা আপনারাও একবার বানিয়ে এরকম খেয়ে দেখবেন, সবাই এইভাবে চেটে পুটে খাবে বলে আমার মনে হয়। তাই অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন।
বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।